আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে চলে যাইতেছি আপনার কেনাকাটা করার জন্য। আমার রুমে কেনাকাটা সব কিছু শেষ, এখন রান্না করা লাগবে, তার জন্য ঘুম থেকে উঠছি, একটু আগে ফ্রেশ হয়ে এরপর রওনা দিছি। তো আমার মজার মজার জায়গাগুলোর মধ্যে এটা হলো যে একটা জায়গা, এই জায়গার মধ্যে দাঁড়ায় ফিক তুলতে মন চায়। আর একটা সামনে আছে এই একটা জায়গা, তো এখানে তারা আমার ফিক তুলতে মন চায় কেন, এই জায়গাগুলো অনেক সুন্দর আছে, ফিক তুললে অনেক ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় হলো কি, আমার বন্ধু বান্ধব কেউই নেই এখানে, তার জন্য আমি ফিক তুলতে পারি না। সবাই যেহেতু কাজে ব্যস্ত থাকে তার জন্য ফিক তোলা হয় না। তো আমার এক বন্ধুর দোকান এখানে, ওর সাথে কথা কথাবার্তা বললাম, ভালো কথা জিজ্ঞেলাম কি অবস্থা কি খবর, তো জিজ্ঞেস করলাম, করার পরে পরে চলে যাইতেছি মার্কেটের দিকে। তবে আমি এই জায়গাটার মধ্যে আসলে সবসময় আমি দাঁড়াই, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটা হয়তো মোবাইলে আমি ওরকমভাবে ভিডিও নিতে পারি নাই, তা আসলেই খুব ভালো লাগে এই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। আর আমার ওইদিকে তো আসা হয় না, ডিউটি তো আমার প্রতিদিনই ডিউটি থাকে, ডিউটি কোনো শেষ হয় না। তো এখানে আমার এক বাঙালি ভাই বসে এখানে, এই জায়গাটার মধ্যে বসে থাকে সবসময়, এখানে বেচা কেনা করে, খুব ভালো আতর টাতর বিভিন্ন জিনিস বেচা কেনা করে এই জায়গার মধ্যে। তো আসলে সবসময় দেখা টাকা হয় এই আর কি। তো আমার অনেক বাজারই শেষ, কিন্তু দেখা গেছে সবগুলো এখন এখান থেকে নেবো না, কিছু বাকালা থেকে নেবো। বাকালাতে নিলে ওখানে কাছে আছে, আর এখান থেকে একটু উঠাই যে মার্কেটে, মার্কেটে একটু দূরে তো, তো এখান থেকে নিতে আমার সমস্যা হইব, চাউল শেষ, সবকিছু শেষ, তো আমি বাকালা থেকে নিতে হইব। তো এখানে আসছে, এখানে চাউল দেখতেছি, চাউলের রেট কিরকম। তো চাউলের দামটা একটু বেশি থাকে, বেশি বলতে কি তারপরও ঠিকই আছে। দেখা গেছে বাংলাদেশে আপনার এক মণ চাউলের দাম যায়, এখানে হলে আপনার দশ কেজি চাউলের দাম তা এই আর কি। আপনি প্রায় সাত সত্তর রিয়াল, আশি রিয়াল, একশো রিয়াল। এখানে আর সবচেয়ে বেশি চলে আবুকাশ নামে একটা চাউল আছে, ইন্ডিয়ান চাউল, বাসমতি চাউল যেরকম বাংলাদেশে ওইরকম চাউলটা চলে সবচেয়ে বেশি এখানে। আমি আমার বন্ধুরে খুব বেশি মিস করি, কারণ কি জানেন, প্রতিটা কাজে মিস করি, তার মধ্যে সবচেয়ে বেশি মিস করার কারণটা হলো কি, মোবাইল আছে সব কিছু হয় কিছু, কিন্তু দেখা গেছে ফিক টিক তুলতে পারি না। কত সুন্দর সুন্দর জায়গা, মন সাইড দিয়ে একটা ফিক তুলে আপলোড দিতে ফেসবুকে খুব ভালো লাগে। মানে এই জায়গাগুলো দেখলে ভালো লাগে, কিন্তু কেউ ফিক তুলে দেওয়ার মতো একটা লোক নাই, একটা লোকও নাই, সবাই সবার কাজের মতো ব্যস্ত। আমার বন্ধু থাকলে তো যেই কোনো মুহূর্তে যে কোনো কিছু হইলো আমার কাছে আইতো, আমরা একসাথে ফিক তুলতাম, আড্ডা আড্ডা দিতাম, অনেক ভালো লাগতো। খুব মিস করি এই জিনিসটারে, যে একলা থাকাটা যে আসলে কতটা কঠিন। কঠিন বলতে কি সবই ঠিকঠাক আছে, কিন্তু দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে একলা থাকাটা আসলেই মুশকিল। দেখা গেছে পাশে যদি দুই একজন থাকে, কথাবার্তা বলা যায়, বন্ধু বান্ধব থাকলে আড্ডা দেওয়া যায়, খুব ভালো লাগে। এই জিনিসটা আমি খুব বেশি মিস করি দেশে। আর চাইলেও এটা এখন আর সম্ভব না, সবাই সবার জীবন নিয়ে সবার কাজ নিয়ে ব্যস্ত। তার মধ্যে আমি একটু আমার <laughs> ভিডিও নিয়ে নিলাম। ওই বন্ধু সত্যিই মিস করি, থাকলে ফিক টিক তুলতাম, আড্ডা আড্ডা দিতাম, খুব মিস করি। বিশেষ করে ফিক তুলতে যাই বেশি মিস করি। এই যে এই জায়গাটা দেখ কত সুন্দর একটা ভিউ, এই ভিউটাতে যদি ফিকটা নিতে পারতাম কেমন হইতো ক। এই ভিউতে ফিকটা নিতে পারলে খুব ভালো লাগতো। একসময় বাংলাদেশের জায়গা খুঁজে পাইতাম না সুন্দর একটা পিক নেওয়ার লেগে, এখন দেখ কত সুন্দর সুন্দর প্লেস, এখন পিক নিতে পারি না। নিজের সেলফি নিয়ে আর কতক্ষণ, সেলফি তো সারা জীবনে নিলাম। তো সবাই ভালো থাকেন। এখন বাকালাতে যেমন বাকালা থেকে কিছু জিনিস কেনা লাগবো।